দীর্ঘ প্রতীক্ষার পর ঈদে ঘরমুখ উত্তরাঞ্চলের মানুষের যাত্রা নিরাপদ ও স্বস্তির করতে ঢাকা রংপুর মহাসড়কের মোট ৪ লেন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। শুক্রবার টাঙ্গাইলের এলেঙ্গা থেকে রংপুর মডার্ন মোড় পর্যন্ত ১৯০ কিলোমিটার দীর্ঘ ৬ লেন খুলে দেওয়ার উত্তরাঞ্চলের জেলার সঙ্গে যাত্রাপথে সময় অন্তত ২ ঘন্টা কমে আসবে। শুধু তাই নয়, সড়ক পথে আসা যাত্রীরা যানজটের ভোগান্তির শিকার হবেন না বলে আশা করা হচ্ছে। হাটিকুমরুল থেকে রংপুরের ৪ লেন মহাসড়কে কাজ সম্পূর্ণ শেষ হলে উত্তরাঞ্চলের সঙ্গে ঢাকার যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে। এর পাশাপাশি গড়ে উঠবে শিল্প কারখানা, প্রসারিত হবে ব্যবসা বাণিজ্য। এসব হলে সৃষ্টি হবে ব্যাপক কর্মসংস্থান। করোনা মহামারী, বিশ্বজুড়ে মন্দা ও অস্থিরতা এবং বন্যার কারণে প্রকল্পের কাজের গতি কমে যাওয়ায় এখন তা ২০২৬ সালে সম্পূর্ণ শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। Hasibul Hossain Arnab, news 21, news desk.